এই ভাঙড়ের হত্যাকাণ্ডে আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন? কেন রাজ্য সরকার জবাব দাও। আব্বাস সিদ্দিকী জবাব। এই বড় ভাইজান জবাব। আহলে সুন্নাতুল জামাত জবাব। এই ভাঙড়ের আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই ভাঙড়ের আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। আহলে সুন্নাতুল জামাত জবাব। আহলে সুন্নাতুল জামাত জবাব। বড় ভাইজান জবাব। বড় ভাইজান জবাব। আহলে সুন্নাতুল।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢোলা থানার সামনে, আর আমার সঙ্গে রয়েছে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা। মূলত ভাঙড়কে কেন্দ্র করে পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ব্যক্তিগত গালাগালি দেওয়া হয়েছে, কি কারণে?
আপনারা অবগত আছেন, গত এগারো জুলাই ভাঙড়ে গভীর রাতে তৃণমূলের এক নেতা খুন হয়, রাজ্জাক খাঁ নামে। মরছে তৃণমূল, মারছে তৃণমূল। পুলিশ প্রশাসন তদন্ত চালাচ্ছে। আমরা চাই সঠিকভাবে তদন্ত হোক এবং দোষীরা তারা ধরা পড়ে তাদেরকে চরম শাস্তি দেওয়া হোক, এটা আমরা দাবি রাখছি।
কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক বারবার বলছে যে নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ এর সঙ্গে জড়িত রয়েছে, সেটা আলাদা দিক রয়েছে। আমরা দেখি মার্ডারের ঠিক পনেরো মিনিট পরে ক্যানিং পূর্বের বিধায়ক ওখানে পৌঁছে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, এই যে মার্ডারটা হয়েছে, এটার পিছনে যদি সঠিক তদন্ত হয়, পুলিশ প্রশাসন এ পর্যন্ত সঠিকভাবে তদন্ত করছে, দেখা যাবে সমস্ত ঘটনাটা পরিষ্কার হয়ে উন্মোচন হচ্ছে এবং বাংলার জনগণ দেখতে পাচ্ছে। এবং এখনো পর্যন্ত প্রশাসনের উপর আমরা আস্থা রাখছি, প্রশাসন সঠিকভাবে তদন্ত চালাচ্ছে। তৃণমূলের একজন অঞ্চল সভাপতি সেখানে খুন হয়েছে। এ পর্যন্ত যে কয়জনকে প্রশাসন অ্যারেস্ট করেছে তার প্রত্যেকেই তৃণমূলের কোনো না কোনো পদের পদাধিকারী এবং তৃণমূলের নেতা।
কিন্তু আমরা বলছি যেখানে খুন হয়েছে পুলিশ তদন্ত তার মতো করে করছে, কিন্তু আমরা বলছি ব্যক্তিগত আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী পরিবার তুলে গালাগালি করে।
দেখুন, এই ঘটনার পরে পরে আপনারা সোশ্যাল মিডিয়ায় ফুটেজে দেখেছেন যে আজিবার মোল্লা নামে একজন ব্যক্তি পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, নানান অশালীন বক্তব্য বলেছে এবং তাকে কুৎসিত ভাষায় গালিগালাজ গালিগালাজ করেছে। সুতরাং সেই গালিগালাজের প্রতিবাদে আমরা ঢোলাথানা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজকের ঢোলা থানায় একটা অভিযোগপত্র আমরা দায়ের করেছি। ঢোলাথানা সেই অভিযোগপত্র গ্রহণ করেছে, আমার হাতে সেই অভিযোগপত্র আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি, যে ব্যক্তি পীরজাদা আব্বাস সিদ্দিকী তথা আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, বাংলার লক্ষ কোটি যুবক নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকীকে অশ্রাব্য ভাষা গালিগালাজ করেছে এবং ব্যক্তিগত আক্রমণ করেছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং তাকে দ্রুত আইনের আওতায় আনা হোক, এই দাবি রাখছি।
কিন্তু আমরা বলছি বাংলায় গণতন্ত্র কতটা রয়েছে তা সেটা নিয়ে প্রশ্ন বারবার উঠছে, মিডিয়া অ্যাক্সিডেন্ট নিয়ে প্রশ্ন করছে। আমরা বলছি যে রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, ভোটের ময়দানে লড়াই হবে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ কেন এখনো পর্যন্ত ভাঙড়ের পুলিশ কি করছে?
আমরা এখনো পর্যন্ত আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি সৌজন্যতামূলক রাজনীতি করছেন। আপনারা দেখে থাকবেন যে আইএসএফ এর যিনি পার্টির কর্ণধার চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী, তিনি প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল, যদি ওই ব্যক্তি আবেগের বশে এরকম ঘটনা ঘটিয়ে থাকে তাহলে প্রকাশ্যে সে ক্ষমা চাক, আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব না। কিন্তু দেখা গেছে চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও তার কোনো রকম কোনো টনক নড়েনি। তাই আমরা বাধ্য হয়ে আজকের এই অভিযোগ দায়ের করেছি এবং আমরা চাইছি, প্রশাসনের কাছে দাবি রাখছি ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো সম্মানীয় ব্যক্তির বিরুদ্ধে ভারতবর্ষের কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো ব্যক্তি এরকম কুৎসিত এবং ব্যক্তিগত আক্রমণ না করতে পারে, তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আজগার আলী মোল্লা, ঢোলা থানার আহলে সুন্নাতুল জামাতের।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢোলা থানার অন্তর্গত ঢোলা থানার সামনে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, ঢোলা থানা কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। বিগত কয়েকদিন আগে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ভাঙড়কে লক্ষ্য করে নওশাদ সিদ্দিকীর যিনি বিধায়ক রয়েছে ভাঙড় কেন্দ্রে, এক নেতাকে, তৃণমূল নেতাকে খুন করার উপলব্ধি করে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী গালাগালি দিয়েছে। তার সেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কিন্তু ঢোলা থানা আজকের ডিপুটেশন তারা জমা দিচ্ছে। আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের সঙ্গে কর্মীরা রয়েছে। ঠিক কি কারণে আজকের আজকের ডেপুটেশন জমা?
আজকের আমাদের আজকে তো একটা FIR কপি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী নামে যে ভাঙড়ে যে গালিগালাজ করলো ওনার মা ধরে, তার জন্য আমরা আজকে আর আলোচনা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আজকের FIR করতে এসেছি।
মূলত ভাঙড়কে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে শাসকের ভিতরে, যেটা এখন পর্যন্ত পুলিশ তদন্ত সূত্র মারফত পাওয়া যাচ্ছে তৃণমূল নেতা খুন হয়েছে এবং তৃণমূল খুনটা করেছে এমনটা পাওয়া যায়, সেক্ষেত্রে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর মা বাপকে গালি দেওয়ার কারণটা কি?
সেখানে দেখুন, যেখানে মার্ডারটা হয়েছে ওরাই তো সবই করছে, গোষ্ঠীকণ্ড করে এটা ওনাকে মার্ডার করা হলো কেন? আধা ঘন্টার মধ্যে শওকত মোল্লা ওখানে কিভাবে যেতে পারে? দশ মিনিটের মধ্যে ওখানে শওকত মোল্লা যেতে পারছে ওখানে। বলো ওই দিনে দুটো মিটিং অ্যাটেন্ড ছিল, তা মিটিং অ্যাটেন্ড করার পর শওকত মোল্লা কীভাবে আধ ঘন্টা পারে? নওশাদ আছে হচ্ছে তো ফুরফুরে আছে, আর ওখানে আধ ঘন্টার মধ্যে কুড়ি মিনিটের মধ্যে চলে যাচ্ছে তোমার শওকত মোল্লা।
মূলত এখন আপনারা কি চাইছেন?
না, আমরা চাচ্ছি যেটা আমাদের পীরজাদা বা আমাদের যে ভাইজানের মা ধরে যে গালি দিয়েছে তার জন্য আমরা এটা একটা FIR কপি করতে এসেছি, এইটুকু নেওয়া।
FIR কি পুলিশ নেবে?
হ্যাঁ অবশ্যই নেবে, কারণ আমরা রিসিভ করে নেবো, অবশ্যই নেবে, কেন নেবে না?
রিসিভ করবে আপনারা নিয়ে তবে জায়গা এখান থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে তবে যাবেন।
মূলত এখন কি চাইছেন? গ্রেপ্তারি দাবি করছেন?
হ্যাঁ গ্রেপ্তার ওই যে চারজন যে গালি দিয়েছে এটা আমরা গ্রেপ্তারের দাবি করছি আমরা।
আপনার নাম?
মিজানুর মোল্লা।
এই মুহূর্তে মূলত আমরা দাঁড়িয়ে আছি ঢোলা থানার অন্তর্গত, কিন্তু এই মুহূর্তে আমার সঙ্গে আর আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা রয়েছে। মূলত ভাঙড়কে কেন্দ্র করে বারবার আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। আমার সঙ্গে ব্যক্তিরা আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা রয়েছে। কি কারণে আজকে থানার সামনে জমা?
যে ভাঙড়ে যে টিএমসিদের মধ্যে যে গোষ্ঠদ্বন্দ্বী হয়েছে, ওরা নিজেরা নিজেদের মার্ডার করেছে, করে যে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান এবং নওশাদ সিদ্দিকী দুই ভাইয়ের বাপ মা তুলে যে গালাগালি করেছে, যে দুষ্টু, তার কারণে আমরা আজকে থানায় জেডি করতে এসেছি। তার আমরা অবিলম্বে শাস্তি চাই।
মূলত আজকে যে আপনারা ডেপুটেশন জমা দেবে ঢোলা থানায়, মূলত আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বারবার শাসকের পক্ষ থেকে যে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তিগত আক্রমণ, এগুলো কেন, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি ওরা নিজেরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বী করে মাছ এ ওর মারছে ওর মারছে, আমাদের ঘাড়ে দোষটা চেপে দেওয়ার চেষ্টা করছে।
কিন্তু আব্বাস সিদ্দিকী এক্ষেত্রে নওশাদ সিদ্দিকীকে বললে নওশাদ আব্বাস সিদ্দিকীকে কেন বলা হলো?
হয়তো হয়তো কোনোদিনে দেখবে যে আব্বাস সিদ্দিকী গালাগালি করতে ওইটি আসল খুনি।
মেন তো ওরাই খুনটা করেছে, করে আমাদের যে বড় ভাই জানে আব্বা মা তুলে যে গালাগালি করেছে, তার কারণে যে গালাগালিটা করেছে তার অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই কারণে আমরা ঢোলা থানায় এসেছি FIR করতে।
আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে
আহলে সুন্নাতুল জামাতের তরফ থেকে আমরা FIR করতে এসেছি।
এই মুহূর্তে শুনতে পাচ্ছেন আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা যারা রয়েছে, মূলত আব্বাস সিদ্দিকীকে বারবার আমরা দেখেছি ভাঙড় থেকে পক্ষ আক্রমণ করা হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। দু হাজার ষোলো থেকে আজ পর্যন্ত ভাঙড়ে আক্রমণ করা হচ্ছে, কিন্তু কয়েকদিন আগে মূলত দেখলাম আমরা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীকে পরিবার তুলে তাকে গাল দেওয়া হচ্ছে, কেন, কি কারণে? আমার সঙ্গে কর্মীরা রয়েছে, আমরা জেনে নেবো ঠিক ঠিক কি কারণে, ঠিক কি কারণে, ঠিক কি কারণে গাল দেওয়া হয়েছে।
আজকের দিনে যদি ভেবে দেখা যায়, মানে সরকার, রাজ্য সরকার সম্পূর্ণ মানে নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকীর বিরোধী করার জন্য, যাতে ওরা কোনো জায়গায় শক্ত ঘাঁটি না করতে পারে, যার জন্য আজকের আঘাত করা হচ্ছে। যে কোনোভাবে প্রত্যেক মানুষের আজকে ভেবে দেখা উচিত যে আজকে রাজ্য সরকার মদতে আজকে যেই যে সাধারণ মানুষ একটা পীরজাদাকে গালাগালি আক্রমণ করা হচ্ছে, মানে অথচ
মূলত কি কারণে, কি কারণে আব্বাস সিদ্দিকীকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, কি কারণে?
আজকের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী পথের কাঁটা রাজ্য সরকারকে, তার মদতে এই যে কিছু কিছু ক্রিমিনাল গুলো আজকে রাজ্য সরকার পুষে রেখেছে।
ফাঁস হবে তারে।
সবচেয়ে বড় কথা এইটা, এই ক্রিমিনালকে গ্রেপ্তার করা এখন তো জরুরি, নাহলে আজকে সমাজটাকে আজকে রাজ্য সরকার মদতে ধ্বংস করে দিচ্ছে। রাজ্য
এখন মূলত কি চাইছেন আপনারা?
ওকে তো গ্রেপ্তার করতেই হবে, গ্রেপ্তার করলে আমরা চাই ওকে গ্রেপ্তার হোক, এইটা আমাদের কাছে সবচেয়ে বড় কথা, দৃষ্টান্তমূলক শাস্তি হোক ওকে, নাহলে আজকে সমাজটাকে আজকে ভালো জায়গায় থাকবে না। ওই একটা মানুষের জন্য আরো বিশটা মানুষকে ক্ষতি হচ্ছে। ওইসব ক্রিমিনালকে একদম পুরো মিনিমাম দশ থেকে বারো বছর ওদের গ্রেপ্তার হাজতে রাখতে হবে, এইটি সবচেয়ে বড় আমাদের দাবি, অন্য কিছু না।
ওরা বাইরে থাকলে এইসব অশান্তি বেশি হয়।
মূলত আজকের যে কারণে আমরা ঢোলা থানার সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করছি, এবং তার পাশাপাশি দেখার পর ঢোলা থানায় কিন্তু ঢোলা থানার সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছে। এখানে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা রয়েছে, তারা মূলত তাদের একটাই দাবি যে আব্বাস সিদ্দিকীকে বারবার ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, সেই কারণে কিন্তু আজকের এই ডেপুটেশন থানায় তারা জমা দেবে। মূলত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কারণ বারবার আমরা দেখেছি ভাঙড়কে কেন্দ্র করে ভাঙড়কে কেন্দ্র করে আব্বাস সিদ্দিকীর ব্যক্তি আক্রমণ করছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে মিজানুর ভাই, আমরা বলবো বারবার ব্যক্তি আক্রমণ কেন?
দেখুন, সমাজ বিরোধী যারা করছে তাদের কোনো আক্রমণ আসে না। একটা পীরজাদা আব্বাস সিদ্দিকী, উনি একটা পীরজাদা, উনি ভালো কাজ করতে পারতো না, বাধা আসবেই, এটাই তো চলছে।
মূলত যে আব্বাস সিদ্দিকীকে গালিগালাজ করেছে তার বাবা মা তুলে, তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে যেখানে মার্ডারটা হয়েছিল আর কি, সেখানটায় গালাগালি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া ভাইরাল ভিডিও হয়েছে। আমরা বলছি মার্ডারের আধা ঘন্টা পরে সেখানে ক্যানিং পূর্বের বিধায়ক কিভাবে এলো আধা ঘন্টার মধ্যে?
নিশ্চয়ই ওদের কোনো পরিকল্পনা ছিল, ওরাই তারা করেছে কাজটা, নাহলে আধা ঘন্টার মধ্যে যাবে কিভাবে ওখানে?
কিন্তু বারবার যে দেখে দেওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে, বারবার দেখে দেওয়া হচ্ছে যে আইএসএফ দু হাজার একুশ সালে সন্ত্রাস, একুশ সাল থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত সন্ত্রাস তৈরি করছে। কিন্তু আমরা দেখেছি যে রাজ্জাক মোল্লা খুনের মার্ডারে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত রয়েছে এবং পুলিশ সূত্রে যেটা পাওয়া গিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা জড়িত রয়েছে। কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক বারবার বলছে যে এখানে আইএসএফ এর মদত রয়েছে, কি বলবেন?
বলার তেমন কিছু নাই, ছাব্বিশে বুঝিয়ে দেবো, এটা ছাব্বিশে বুঝিয়ে দেবো।
এই যে বারবার আপনারা অভিযোগ করে যে ভাঙড়ের কেন্দ্রে আপনাদের ভোট লুট করা হয়, সেক্ষেত্রে নির্বাচনটা কিভাবে চালাবেন?
দেখুন, একটা কথা, পীরজাদা আব্বাস সিদ্দিকী যেটা সমাজ যে নীতি করতে যাচ্ছে, অ্যাকচুয়ালি বলার কিছু নাই। কেন এসব জিনিস খুব বাজে জিনিস। কেন এই যে শাসক দল যারা করছে বা এই যে শওকত মোল্লা, যাদেরকে বলি, আমি তো শয়তান মোল্লা বলি, আমি শওকত মোল্লা বলতে চাই না, এটা আমার মুখে আসে না, আমি শয়তান মোল্লা বলি।
মূলত মূলত শাসক কি ভয় পাচ্ছে?
হ্যাঁ, সেটাই তো, একমাত্র ওই আব্বাস সিদ্দিকী থেকেই ভয় পাচ্ছি।
আব্বাস সিদ্দিকী দু হাজার ছাব্বিশে কি বিধানসভা নির্বাচন লাভ
হ্যাঁ, সেটা এবার আমাদের দলের চেয়ারম্যান আছে, উনি আলোচনা করবে কি হবে না হবে, তারপর আমরা চিন্তা করবো।
কোথাও মিজানুর ভাই, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আব্বাস সিদ্দিকী সাহেব বা নওশাদ সিদ্দিকী সাহেব দু হাজার ছাব্বিশ সালে তারা রাজনীতি থেকে সরে দাঁড়াবে?
অবশ্যই প্রার্থী দেবো আমরা। না না না,
বারবার আপনাদের উপর আক্রমণ যেভাবে আক্রমণ হচ্ছে।
আমরা সরবো না, আমরা হচ্ছে গরিব সেবা, মানুষ সেবা করতেছি, সরাসরি কোনো গল্প নাই। দু হাজার।
আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত
Receive copy.
অপমান করা হলো কেন রাজ্য সরকার? অপমান করা হলো কেন রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই ভাঙড়ের হত্যাকাণ্ডে আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন? কেন রাজ্য সরকার আব্বাস সিদ্দিকী এই ভাঙড়ের আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন রাজ্য সরকার? এই ভাঙড়ের আব্বাস সিদ্দিকীকে গালাগালি করা হলো কেন রাজ্য সরকার? আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, বড় ভাইজান, বড় ভাইজান, আহলে সুন্নাতুল।